আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। উইতরের নামাজ পড়ার সহি তরিকা জানতে চাই। এগুলি আপনারা যে কোনো একটাই সহি তরিকা না, এগুলি ইখতিলাফ আছে। আপনি দেখুন হাদিস তাফসির এগুলি পড়েন তো দেখবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রকমের পড়েছেন। আমি তো হানাফি মাযহাবের লোক, আমি তিন রাকাত পড়তাম, তিন রাকাতের বর্ণনাও আছে, তিন রাকাত বর্ণনা আছে হাদিসের মধ্যে, সহি হাদিসের দ্বারাও আছে। কিন্তু আমি যেটা করি সেটা হলো দুই রাকাত আগে পড়ি, আরেক রাকাত আলাদা করি, এইভাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলোর অধিকাংশ এটাই প্রমাণিত হয়েছে আমার পড়াশোনায়, সেজন্য আমি এইটা আমল করি। কারণ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইদা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, হাদিস কোন সহি হাদিস পাইলে আমার কথার মোকাবিলায় সহি হাদিস পাইবা, ওটি আমার মাযহাব, আমারটা বাদ, ওটি আমার মাযহাব। কথা পরিষ্কার। সুতরাং আমার কাছে এটা ভালো লাগছে, ইমাম বুখারীও এটা বর্ণনা করেছেন। এই জন্য দুই রাকাত আগে পড়ে সালাম ফিরিয়ে এরপরে আরেক রাকাত আলাদা পড়ি, বুঝছেন? এই আর আপনি তিন রাকাত পড়েন যে দুই দুই তরিকা, একটা হলো মাঝখানে পড়া বসা যাবে না, একসঙ্গে তিন রাকাত ওই মাগরিবের মতো পড়া যাবে না। আবার আরেকটা হলো পড়াও বসাও যাবে, করাও যাবে, তো একটু দুর্বল, তবে এটার বর্ণনা আছে। জি।